আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটি সকল পশু পাখি প্রেমী ভাইদের জন্য। বাইরের যারা চট্টগ্রাম থাকেন কিন্তু পশু পাখির হাট চেনেন না, আশা করি তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আমিও পাখি পালতে অনেক ভালোবাসি, যার কারণে আমার কাছে কয়েক ধরনের পাখি আছে। তবে অন্যান্য পাখিদের সঠিক খাঁচায় রাখতে পারলেও আমার এই লাভবার্ডগুলোকে সঠিক খাঁচায় রাখতে পারি না। খাঁচাটি নর্মাল হওয়ার কারণে পাখি তার ধারালো ঠোঁট দিয়ে খাঁচাটি ভেঙে ফেলছে। তাই বেরিয়ে পড়লাম পাখির একটি খাঁচা কেনার জন্য। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু হাটে যেই পাখির খাঁচাটি কেনার চেষ্টা করবো। একদম দুপুর হওয়ার কারণে রাস্তাঘাটে কোনো মানুষজন ছিল না, আর রাস্তায় পানি উন্নয়নের জন্য সকল জায়গায় কাজ চলছে, যার কারণে রাস্তাগুলো ব্লক করে রাখে। তার জন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হবে মেইন রোড পর্যন্ত। এটা বন্দরনগরী চট্টগ্রাম, এখানে সারা বছর দেখি কোনো না কোনো রাস্তার কাজ হতেই থাকে। অবশেষে আমি চলে এলাম ঈদগাহ মেইন রোডে। এখান থেকে টেম্পুতে পাঁচ টাকা ভাড়া দিয়ে আমাকে যেতে হবে দেওয়ানহাটে। মূলত সেখানেই সেই হাটটি বসে। গাড়ি থেকে নেমেই দেখি কিছু লোক বিভিন্ন ধরনের শাকসবজির বীজ নিয়ে বসে আছে। এছাড়াও দেখা মিলল গোল মুরগির ডিম, তার পাশেই নিয়ে বসে আছে দুটো বিদেশি বিড়াল। তার একটু সামনে যে দেখা মিলল লাভবার্ড পাখি আর কিছু বাজরিগার পাখি। হাটটিতে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে হওয়ার কারণে বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আর রাস্তার পথচারীদের সমাগম। মহান আল্লাহ তাআলার কত সুন্দর অপরূপ সৃষ্টি, যার কারণে কত ধরনের পাখি তৈরি করেছেন, যা নিচ্ছকে না দেখলে বোঝাই যেত না। আমার কাছে লাভবার্ড আর বাজরিগার দুই রকমের পাখি আছে, কিন্তু কোকাটেল নামের এই পাখিগুলো নাই। হাটে কোকাটেলের বাচ্চাগুলো দেখতে পেয়ে তার দাম দর করতেছি, কিন্তু অনেক দাম হয়, সেই কোকাটেল বাচ্চাগুলো আর কিনতে পারলাম না। ভাইটিও দাম ছাড়লো না। তার এক পাশেই নিয়ে বসে আছে অনেক ধরনের দেশি বিদেশি কবিতর। কবিতরগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। কবিতরগুলো দেখতে দেখতে চলে গেলাম খাঁচা কেনার জন্য। হাটের এক পাশে খাঁচাগুলো সারি সারি করে সাজানো আছে। যেই খাঁচারই দাম করি সেই খাঁচারই দাম বেশি, দাম দর করলেও দাম ছাড়তে চায় না। আর এদিকে দোকানে লোকজন বেশি হওয়ার কারণে দোকানদারের সাথে ভালোভাবে কথা বলাও যাচ্ছিল না। একটা খাঁচা পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দাম চাওয়ার জন্য সেই খাঁচাটা নিতে পারলাম না। শেষে আমি আর আমার বন্ধু সিদ্ধান্ত নিলাম যে আজকে আর কোনো খাঁচা কিনবো না, কারণ এখানে খাঁচার দাম অনেক বেশি চাচ্ছে। তাই সেখান থেকে চলে গেলাম। পাশেই দেখতেছি একটি বিড়াল ঘুমাচ্ছে। সেই বিড়ালকে তোলার অনেক চেষ্টা করলাম, কিন্তু সেই বিড়াল উঠলো না। দেখতেছি সে আমার থেকেও বেশি অলস। এই হাটে আসলে দেখতে পাবেন অনেক ভাই তার পোষা পাখিগুলো নিয়ে বিক্রি করার জন্য এসে থাকে। তবে হ্যাঁ, যাই যেটাই কিনুন দাম দর করার একটু বেশি চেষ্টা করবেন। আর আপনি যদি পাখি কেনার উদ্দেশ্যে আসতে চান তাহলে অবশ্যই হাতে করে পাখি নিয়ে যাওয়ার জন্য কিছু একটা নিয়ে আসবেন, কারণ হাটের ভিতরে এই কার্টুনগুলো দেখতে পাবেন যেগুলোর দাম পার পিস পঞ্চাশ থেকে ষাট টাকা করে নিবে, যা আমি অনেক ব্যয়বহুল মনে করি। অবশেষে হাটটা পুরো ঘোরার পরে আমার যাওয়ার সময় হয়ে গেল। আল্লাহ হাফেজ।